ধানের মহা উৎসব। দেখেন যে প্রকৃতির কি খেলা। Habiganj জেলার বানিয়াচং থানা, বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম। আমরা বইয়ে পড়ছি যে বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম। সে বানিয়াচং থেকে অনেক ভিতরে, এটা হলো আপনার কুমুরি বাজার থেকে মোটামুটি বাল্লাঘাট যাইতে, এই ঘাট পার হয়ে কুমরি বাজার থেকে যেতে হয় বানিয়াচং, আজমিরিগঞ্জ হয়ে Habiganj. দেখেন ধান কি সুন্দর। বাংলাদেশে ধানের অভাব হবে এই বানিয়াচং দেখলে আপনি মানে চিন্তা করবেন যে না, ধানের কোনো অভাব বাংলাদেশে হয়তো বা 2-4 বছরের মধ্যে হবে বলে আশা করা যায় না। জাপানের মতো, জাপান যেমন 25 বছরের খাবার এখনো ওরা নিজেরা গচ্ছিত রাখছে, বাংলাদেশও এই বানিয়াচংয়ের মতো যদি ধানের ব্যবস্থা সব জায়গায় হইতো, তাহলে 25 বছরের খাবার নিয়ে আমাদের চিন্তা করতে হইতো না। অনেক জায়গা হিট স্ট্রোক করে লোক মারা যাচ্ছে। 3-4 জনের খবর পাওয়া গেছে যে হিট স্ট্রোক করে মারা গেছে বৃষ্টির জন্যে। অনেক জায়গায় নামাজ পড়া হচ্ছে, দোয়া করা হচ্ছে যাতে বৃষ্টি হয়। আর এই এখন আমরা যেখানে আছি বানিয়াচং, এখানে অনেক ধান হয়। বাংলাদেশের চালের একটা বড় ঘাটতি পূরণ করে এই বানিয়াচং থানা। তো এখানে এরা বৃষ্টি চাচ্ছে না, এরা চাচ্ছে কি জানেন, আরো 4-5 দিন প্রচন্ড রোদ থাক, ধানগুলো বাড়িতে আনুক। যদি বৃষ্টি না হয় এদের জন্য অনেক মঙ্গল। এরা এই রোদ নিয়েই অনেক খুশিতে দিন কাটাচ্ছে।